আপনি বইয়া রয়েছে মাথা লাড়েন কি? তাহলে আপনি ওয়াদা করেন না কেন? আর কামাইতাম না, কোন না কেন আপনি? আরে কামানোর কথা কই, দাড়ি দাড়ি। কি ভাবি শরীরটা কিরা মাহফিল আসলে কিরা একটা আছে চুল কাটছে তে। আমি তারে ফইলে টার্গেট করছি। খেলা খেলে কেমনে জানেননি? ইন্ডিয়া আর পাকিস্তানে খেলা। খেলা কখনো ইন্ডিয়ার পাকিস্তানে। আমরার বাড়াইলের হাতে 500। আমরা তারা কামায় নাকি কামায় না? ফড়া হইয়া গেছে গা, এরপরেও কামায়। সেলুনে গেছে, পরে সেলুনের হাতে কয় ভাই কামায় আমি কেমনে দিদি, বাস পড়ে গেছে গা, গাতা হইয়া গেছে গা, বেটা আমরা কি টান টান আছি, ওখান দাঁত টাত ফুরে এমন গাতা হইছে ফোয়া খানেক তেল ধরে, এমনি ফড় হয়ে গেছে। এরপরেও কামায়। সেলুনে হেতারে কয় টান দিয়া ধর, হেতা কয় দুই গুল দিয়া টান দিয়া ধরতে আসি হয় না ধর। এরপরে হেবাটার কাছে ঠেলা দিয়া ধরেন, গালটা বার হয়নি, হেবাটা কয় ঠেলতে আসি বার হয় না ধর। এরপরেও আমরা তারা কামায়, ঠিক কিনা কর? আমরা তারা এরপরেও কামায়, মনটা যা ধরে তাই করে। আম্মা, ও পর্দার আড়ালের আম্মারা, কইয়া যাই আম্মা, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ, ঠিক কিনা কন? আম্মা আপনি মাহফিল আইছেন, পর্দা করে আইবেন, বুরখা গাও দিয়ে আইবেন। মাহফিলটার ভিতরে বেড়াইতে বাইক গিয়া সারলে এরপরে আপনারা ফ্যান ফেলতে পারিবেন। আপনারা বেড়ায় বেরিয়ে একখানো লাইন ধরে কি ভাবি শরীরটা কিরা মাহফিল আসলে কিরা না, এটার নাম না, এটার নাম ইসলাম না, ঠিক কিনা কও? আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমিন। আমরা বেড়াইতের লেগেও কুতুর ওয়াজ হয়েছে, বেড়াইতের লেগেও কুতুর ওয়াজ হয়েছে, ফোলাফাইনের ওয়াজটা খালি বাহির হয়েছে নাকি? আমরার ফোলাফাইন দিলে আমি কলজা দিয়া মায়া করি রে, এই কলজাটা যদি ভাগ করে দেখাইতাম পারতাম, সবটা দেখলি ওই মায়া আর মায়া, হুদা মায়া ফোলাফাইনের লেগে। আমি অনেক জায়গায় যখন মাহফিলও যাই আমার এত মায়া লাগে। রাইতের 12টা 1টায় যখন আমি বাইক সারি, ফলাফাইন দেখি সাইকেল যে চালাইতে আছে, ফেনা তুইলা লাইতেছে সাইকেলে, এরকম চালাইতে আছে। আমি দেখি আরে আমার মাহফিলও কইতে 10 মাইল 15 মাইল দূরেতে আমার মাহফিল আছিল ইলেটগঞ্জ, কিলেটগঞ্জ, কথা কয় না, কথা কয় না, ইলেটগঞ্জ মাহফিলও যাইতে আসি, মাদাইয়ার এহেন দিয়া দেখি ফোলাফাইনে 10-15টা ফোলাফাইন বিশ্ব রোডের উফরে দিয়া সাইকেল যে চালাইতে আছে, দমা তুল্লা লাইতে আছে। আমি আমার ড্রাইভাররে কইলাম গাড়িটা সাইড কর। গাড়িটা সাইড করছে, পরে ফলাফাইন দিয়ে গাড়িটা দেখে খেয়ে রইছে। আমি বললাম তোমরা কই যাও? কই ইলেটগঞ্জ নাগাইছের ফিরসা হুজুর মুশতাক ফয়েজি আইতে আছে।
আমি কই তো দেখলে চিনবানি? কয় হ হুজুর, এই দূরের দেখছি তো ধরতাম পারছি না চেহারাটা কীরকম। আমি ড্রাইভারে কই লাইটটা জ্বালা, লাইটটা জ্বালাইছে পরে এটা গো হুজুরে দি মারহাবা কয় না রে। আমিও ফলাফাইনে মায়া করি, ফলাফাইন আমারে মায়া করে। তবে আমি মুসলমান সন্তানদেরকে যেমন দেখতে চাই, আমার ছেলেগুলো আজকে এমন নাই, ঠিক কিনা কও? আমার ফলাফাইন আজকে হুগাইয়া তেজপাতার মতো হয়ে গেছে গা। এইটা ভাত খায় না, রুটি খায় না, খানার রুচি নাই, নানান তান খায়। তারা ইয়াব্বা খায়, তারা গাঞ্জা খায় আঞ্জা দিয়া, তারা ফেন্সিডিল খায়। আমার দেশটারে গজব করে দিছে। যেই ফলাফাইন অনের কথা আছিল বাঘের বাচ্চার মতো, এইটা হুগাইয়া মসমুচ হইয়া রয়েছে। কংসনগর সেদিন কুত্তায় খেপখান দিছে, তা ভাল জায়গা খালো পড়ে গেছে। শৈল কিচ্ছু নাই তো, টেম্পার নাই তো। এটি বালা করে সিফা দিয়া ধরলে 15-20 দিন কানে শুনতো না ফলাফাইন। শৈল হুগাইয়া মসমুচ হয়ে রয়েছে, বাতাস এলে গাছ ধরে ঘেরে থাকে। তোরা খানার তোরার অভাব আছে, তোরার খানার অভাব হইলে ফানি বাদ দিয়ে দুধ দিয়া খা, তোরা দৌড় দিয়া বুট ভিজাইয়া খা। মুসলমানের ফুতাইতে বাঘের বাচ্চার মতো। মুসলমানের সন্তানেরা কোনোদিন এই নেশা মাদকের কাছে যাইতে পারে না, ঠিক কিনা কও? আমরা সাইডুগুল দিয়া শেষ করে লাইতে আছে। কাশ্মীরও আমরার মা বোনের উপরে কাফেরারা ধর্ষণ করে, ইন্ডিয়ার ভিতরে মুসলমানদের উপরে কি নির্যাতনটা করে, ওই রোহিঙ্গা মুসলমানদেরকে ওই আরাকানের আর্মিরা কচুকাটা করেছে, ঠিক কিনা বলো? সবাই কোন আমিন। কাফের বেদিনার আপনারা কচুকাটা করতে আছে, তোমরা ফলাফাইনের কাছে তো সব খবর নয়, খবর লইয়া যাও। ইন্ডিয়ার ভিতরে মাহফিল গেছি, বর্ডার এলাকায় দেখি দুনিয়ার বড় বড় বিল্ডিং। আমি কইলাম ও বর্ডার এলাকায় তারা কিতা করে ধনী হইছে? গাঞ্জা বিচ্ছা। কয় সবটি পাহাড়ের ভিতরে ইন্ডিয়ার সাইডে যে পাহাড় আছে বাংলাদেশের সাইডে, এই পাহাড়টির ভিতরে গাঞ্জার চাষ হয়। আমি ওকে খাই খেড়া, কয় গাঞ্জার চাষ করে আমরার তারা খায় আপনার তারা। একটা গাঞ্জা আমরা দেশ বালা মানুষে খায় না। ওই মেথর টেথর যেটা কাম করে এটা গন্ধটারে দূর করণের লেগে গাঞ্জা মুহ দিয়া রাখে, গাঞ্জার বিড়ি খায়, গাঞ্জা বাদ দিয়া বানাইয়া। আর আমরা ফলা পাইলে বংশাবলী ফলা পায়, বাপ মসজিদের ইমাম সাহেব, বাপ স্কুলের হেডমাস্টার, ভাই, হ্যাঁ বাবা, এই মা বাপ কত বংশাবলী মানুষ। ওই মুসলমান, আমরা কি রাস্তাঘাটের ফোলা পাইন রে? আমরা খতিয়ানোলা ফোলা পাইন না? আমরা দাগ নম্বর আছে না? আমরা একটা আল্লাহ আছে, আমরা এত বড় একটা নবী আছে, আমরা কোরআন কেতাব আছে, আমরা কেবলা কাবা আছে, আমরা দিন ইসলাম আছে, আমরা রাস্তা তাডুন্য ফোলা পাইন না, ঠিক কিনা কও?
আমরা বংশাবলী ফলাফাইন বেড়া, আমাদের দেহের ভিতরে আবু বকরের রক্ত, আমাদের দেহের ভিতরে উমরের রক্ত। মুসলমানের ফুতায় ষড়যন্ত্র করে ওই মাদকের মাধ্যমে আমার যুবকদেরকে ধ্বংস করা হচ্ছে। কিন্তু মনে রাখবা, রক্ত কখনো বেইমানি করে না। আমার মুসলমান একদিন জেগে উঠবেই উঠবে, ঠিক কিনা কও?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুস্তাক ফয়েজি পীর সাহেব।
সবাই কনা আমিন। আমরা মুসলমানের ফুতাইত বেড়া, আমরা কোনো বাদ্যা বেটির ঘর হইছি না। আমরার মা মুসলমান, আমাদের বাপ মুসলমান, আমরা বংশাবলী মানুষ। আমরা এই তো ভুইয়া চৌধুরী সরকার খনকার ফেসকার, আমরার বাপে ইমাম, না হইলে বা চাচা ইমাম, না হইলে জেড়া ইমাম, আমরার ভিতরে ইমাম, আমরার ভিতরে মুয়াজ্জেন, আমরার ভিতরে মুসলমান, আমরার ভিতরে ফিরসাব, আমরার ভিতরে মুরিদ। সুতরাং আমাদের সন্তানেরা আপথে কুপথে যেতে পারে না, ঠিক কিনা কও? আমরার ফলাফাইনে মানব নবীর তরিকা, ঠিক কিনা কও? আমরার ফলাফাইনে ওই একটা আছে চুল কাটছে তে, আমি তারে ফইলে টার্গেট করছি। মুসলমানের ফুতাই এইভাবে চুল কাটা হারাম, কবিরা গুনাহ হবে এইভাবে চুল কাটলে। ডাক দেউন না নাই, তার মা নাই, তার বাপ নাই, তারা কো গুমুর করে লইয়া ফেলে দেখলে মুড়া দিয়া তার সাতটা সুটটা বেড়াই বাঙ্গালায় না তার মুড়াইয়া কে মা বাপ ঠিক আছে কই? তাই তুমি আজকে এখন গিয়ে সেলুনে চুল কাটবা, কাটবা? কথা কয় না, কলো কাটবা? মুসলমানের ফুতায় ফ্যাশন, ফ্যাশন তোরার ফ্যাশন। ইন্ডিয়ার তার আমরা বেড়াত লাগাইতে আছে, আর ইন্ডিয়ান নায়ক নায়িকার এইটার কাছে ভাল লাগে। বেড়া আমার নবীতে ফ্যাশনেবল মানুষ কারারি? ফ্যাশন করলে নবীর মতো কর। যেই নবীর দিকে চাইলে 15 দিন না খাউন না বেড়ায় আর খানার কথা মনে রইছে না, সুবহানাল্লাহ কয় না। সেই নবীর ফ্যাশন তোমার পছন্দ হয় না। ওই ইন্ডিয়ান নায়কে কেমনে চুল কাটছে, রোনালদো কেমনে কামাইছে, তে কামাইতে ভাল লাগে তার। মুসলমানের ফুতাই সুন্দর করে চুল কাটবা। রাস্তাঘাটও দেখা পাইলে আমি আবার আইতে আসি কয়দিন পরে, রাস্তাঘাটও দেখা হইলে কেন ভাইবা ফানির ভিতরে সুবা দিয়ে যদি বুটি না চড়াইছি, তেজখালি না দড়িকান্দি আয়াম, তেজখালি আয়াম, স্বল্পা আয়াম, আপনারা যাইবেন সব জায়গায়। পরে ভোলা চঙাইতে আছি দিনও কাছাকাছি সব জায়গাতে। বাইরে আসলে ফলাফেন্ডির বেশি দোষ নাই। এই ফলাফেন্ডিরে বুঝাই, যেমন তারে আজ কইছি, তা দেখবো এখন গিয়েছো কেটে লেবে না, কেটে লেবে।
কেটে লাগবে না, কেটে লাগবে গিয়ে এখন কেটে লাগবে। টেহা না থাকলে আমার তো টেহা নিবি, তোরা খাইতি মন খাইলে বন খাইবি, আমি টেহা পাই না হাদিয়া, তোরা কইবি যে হুজুর বনের টেহা দেন, দেন। তোরা বন খাইবি, কলা খাইবি, তোরা এই নানান তান খাইবি কেটে, তোরা আঞ্জা দিয়ে গাঞ্জা খাস খেতি তোরা না। হ্যাঁ ঠিক কিনা কও? আমরা ফলাফাইন চুল কাটবো সুন্দর করে। আসলে আমরা ফলাফাইন দিলে কেউ বুঝাইয়া কইসা না, এতেন সকলে খালি দমকের উপরে রাখছে। মসজিদও গেছে ইমাম সাহেব হে মসজিদ এই হুজুরে দম খাইয়া তারে বার করে দিচ্ছে। স্কুলে গেছে আমরা কি দাঁড়িয়ে কালকে কই আসলি তো স্কুলে তারে কতক্ষণ ফিটটা বার করে দিছে। মসজিদে ইমাম সাহেব ফিটটা লায়, স্কুলে গেলে তারে ফিটটা লায়, খাইতে দেরিতে আইসে কেটে মায় কতক্ষণ তারে এমন ফতান ফতাইছে তো যেডি ভিতরে ছিল এডি বেরিয়ে তার বার হয়ে গেছে। সবটা জায়গার মধ্যে আমরা ফলাফাইন ধম খাইয়া ফোদাইয়া এটা কেসরা বানাই লাইছে। আদর করে মায়া কইরা কইলে আমরা ফলাফাইন বুঝে না, এদিকে আসমানতে নাজিল হয়েছে ফলাফাইন, এই ফলাফাইনটা আমরান না এটি, ঠিক কিনা কও? এটি মুসলমানের ফুতাই বুঝাইয়া কইলে মাসাল্লাহ এটা সুন্দর হইয়া যাইব গা। আমার বাবারা, আমার কলিজার টুকরা সোনামণিরা, তোমরা চুল কাটবা সুন্দর কইরা, সব দিক দিয়ে সমান কইরা, এত বড় চুল দরকার নাই, সুন্দর করে আর্মি কাটিং দিবা, সুন্দর করে কুদুরা যেমন করলে সুন্দর হয় রাহো না সুন্দর কইরা সাইডুগুল দিবে কামাইয়া মাইদের জায়গাটার ভিতরে তালকর মতো। এটা করবা না, এটা করবা না বাবা, তোমরা মুসলমানের ফুতাই, তোমরা কোনো আফে তাফে রাস্তাঘাটের ফলাফাইন নাও, তোমরা বংশাবলী মানুষ, তোমরা লাগে আমার নবী যেইখানটা কান্না গেছে, নবীজি যুবকটির লেগে যে মায়া কইরা গেছে, নবীজি যুবকটির লেগে কানছে, আমরা হন কানতে আছি, আমরা হন কানতে আছি। সুতরাং আমার যুবকেরা তোমরা সুন্দর হইয়া চলবা, ফাঁসুক্ত নামাজ পড়বা। আরে কি শুরু করলেন আপনি? খেলাধুলা ফলাফল করব, অবশ্যই করব, খেলাধুলা দরকার আছে, খেলাধুলা বিদায় হয়েছে দেখা তখন মাদক আইছে, তবে খেলার ভিতরে সাবধান, ইসলামী শরীয়ত লঙ্ঘন করা যাবে না। খেলা খেলে কেমন জানেননি? ইন্ডিয়া আর পাকিস্তানে খেলা, খেলা কখনো ইন্ডিয়ার পাকিস্তানে, আমরার বাড়াইলের হাতে 500, ঠিক কিনা কও? জিতলে হেতান জিতবো, ঠকলে হেতান ঠকবো, আমরা মাঝে দিয়ে 500 করি। এই বাজি ধরনের দরকারটা কিটা? এটা করবা? খেলতে আসো ঈদগার মাঠের ভিতরে ফলাফল খেলতে দিবেন, মাঠ আছে, আচ্ছা খেলবা, গড়িয়ে গড়িয়ে খেলবা, দৌড়িয়ে দৌড়িয়ে খেলবা, খেলার দরকার আছে। তবে খেলা যেন কখনো জুয়ার পর্যায়ে না যায়, খেলা যেন হারাম পর্যায়ে না যায়। খেলতে আছে, এই শোনো, জুহরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরে খেলতে নামছো, 25 ওভার কইরা খেলা, ক্রিকেট খেলা, 25 ওভার 24 ওভার ফার্স্ট বল হইছে, বল হইছে কয়টা?
না, কথা কয় না। আরে প্রতি ওভারে কয় বল? তো ফার্স্ট বল করে আলাইছে, বল রইছে কয়টা? তো 25 ওভারের খেলার মধ্যে 24 ওভার ফার্স্ট বল করে আলাইছে, বল রইছে। এমন টাইমে আটকা মসজিদ ইমাম সাহেব আজান দিয়া লাইছে। আজান দেওয়ার লগে লগে 22 জনে মিল্লা খেলতে আসো, ক্যাপ্টেন যেটা খপ করে বলটা ধরে লাইবি। 21 জনে জিগাবো কি তারে তুই বল দর্শক করে আরো এক বল রইছে না? তুমি চিল্লান দিয়া কইবা হুজুরে নাগাইশের ফির সাহেবে কইয়া গেছে, যেহেতু আজান পড়ে গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা? তো এত সুন্দর খেলো না, মানা করে গেলা, মানে করে করে খেলবা। তুমি চুল সুন্দর করে রাখবা, এরকম দেখতে বখাটে মনে হয় মানুষের মনে করে ফোলাটা বোধহয় খারাপ, কিন্তু ভালো ফোলা তো কিন্তু খারাপ না। তারে বোধহয় কেটায় ফার্ম দিছে, তো এমনি কাটছে পরে কেটায় বোধহয় আইস দিছে, কইতে কাটছ সুন্দর হয়েছে তো, এই কথাটা কইয়ে তারে ফার্মটা দিছে। তারে সহজ সরল ভাইয়া এই ফার্ম দিয়া যা তারে কথাটি শোনাইছে, ঠিক কিনা কও? তা ভালো ছেলেছে। এই কাজ আবার যুবকেরা করবা না, সুন্দরভাবে চলো, বেয়াদবি করবা না, আয় শোনা, দুষ্টামি করবা। আমি সব জায়গাত কইছি ফলাফাই দুষ্টামি করবো, ফলাফাই দুষ্টামি করতো নাকি বুড়া বুড়া দুষ্টামি করবো? ফলাফাই দুষ্টামি করবা। দুষ্টামি কারে কয়? আম্মায় খাইতে আছে, তুই পিছে দিয়ে গিয়ে আটকা আম্মার শেষ নলাটা খাইয়া লাইলাম, কইয়া সেটা তুই মুহ দিয়া লাইবি। তা আম্মায় আইস দিয়া লাইব, তুই আইস দিয়া লাইবি। সুবহানাল্লাহ কইতেন না? তুই ঠান্ডা পানি দিয়াও গোসল কইরা গিয়া সেটা এ আব্বা ল্যাপগাও দিয়ে উঠতে রয়েছে, তোর শরীরটা তখন থরথরে খাতে আছে ঠান্ডা, তুই কবি কি তা আব্বার এই ল্যাপের তলে গিয়া কিরকম লাগে, এই ঠান্ডা শরীর আব্বার গাও লাগাই দিবি। এটি হলো আনন্দ, মারহাবা কয় না? এটি হলো বাহে ফুতের সম্পর্ক। মোবাইল কিনা দেয় না কেন লাথি দিয়া সুকেশ ভেঙ্গালাউন, এটা কি এই দুষ্টামি না বেয়াদবি? এটা কি দুষ্টামি না বেয়াদবি? এই বেয়াদবি করা যাবে না, দুষ্টামি করা যাবে। বাচ্চারা দুষ্টামি করবা, আনন্দ করবা, ফুর্তি করবা। আমার লগে আনন্দ করতা না করবা কার লগে? বাপের লগে আনন্দ করতা না করবা কার লগে? মন বালা থাকলে, মুসলমান সুন্দর হইলে বাহে ফুতে আনন্দ করা যায়। লাস্টের কথাটা কইয়া ওয়াজটা শেষ করে দিতে আসি। নবীজি জিয়ের জামাইয়ের লগে বেড়াই আনন্দ করছে, মারহাবা কয় না? আপনি বইয়া রয়েছে মাথা লাগান খেতে, আপনি ওয়াদা করেন না কেন আর কামাইতাম না, কোন না কেন আপনি? মাশাআল্লাহ। আরে কামানের কথা কই, দাড়ি দাড়ি কামানি বন্ধ। আজ যার পরে আর যেন কোনোদিন খুন না লাগে, ব্লেড না লাগে। হাওয়ানোর সকল আমার কাছে কোন কিনতে? হ্যাঁ, উনি ওয়াদা করছে আর কামাইতো না। সবাই বলো আমি আর কামাইতো না, উনি ব্লেড।